আমার সাথে এক রাত।
তুমি কি মনে করো?
এই, তোমরা এসব কি করতেছো?
আমার সাথে এক রাত।
ওকে ঠিক আছে, আমি আপনার জন্য অপেক্ষা করব, ঠিক সময় চলে এসে।
হ্যালো ম্যাডাম, আমি ওই যে সেই ভিক্ষুক।
ও আচ্ছা, হ্যাঁ বলো।
আমি আপনার অনেক সুখ দেব, শান্তি দেব।
তাই নাকি? তুমি সবাই দিতে পারবে?
হ হ।
ওকে ঠিক আছে, আমি SMS করে আমার বাসায় অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, তুমি সময় মতো চলে এসো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তুমি এসে পড়েছো? আচ্ছা ভিতরে আসো। আচ্ছা তুমি কি আমাকে সুখ দিতে পারবে?
কি কন, কেন পারব না, আপনার আমি অনেক সুখ দেব।
তাই নাকি? তোমাকে আমার অনেক ভালো লাগছে, এই জন্য আমি তোমাকে ফোন করেছি।
সত্যি আপনারে কত সুখ দেবো আপনি তা কল্পনা করতে পারবেন না, অনেক ভালোবাসবো। একটা কথা কই, হ্যাঁ আপনার যে ঠোঁটের ভিতরে কি জানি কি অরিজিনাল ঠোঁট, লাল কেন?
তুমি কি মনে করো?
আমি তো মানে অরিজিনাল।
এই, তোমরা এসব কি করতেছো?
তুমি যা দেখেছো তাই করতেছিলাম।
মানে তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি তোমার হাজবেন্ড, তুমি আমার বাসার সামনে, তুমি আমার ওয়াইফ, এগুলো তুমি কি করতেছো বলো তো?
কেন, কোথাও কি লেখা আছে স্বামী থাকতে অন্য কাউকে ভালোবাসা যাবে না? আর হ্যাঁ একটা কথা, আমি কিন্তু ওকে বিয়েও করবো।
তুমি কি বিয়ে করবে? তুই কি লজ্জা করে না? এখনো দাঁড়িয়েছিস এখানে? বেরো বেরো। আর তুমি তুমি এরকমটা কেন করলে আমার সাথে? তুমি আমাকে বলতে, তোমার কোনো প্রবলেম থাকলে তুমি আমাকে বলো যে কি হয়েছে তোমার।
এই আমি তোমাকে কতবার বলেছি যে আমি ওকেই ভালোবাসি, আমি ওর সাথেই থাকবো, আমি তোমার সাথে থাকবো না। আমার কথা কি তোমার কানে ঢোকে না?
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এভাবে বলতেছো তোমার তালাক প্রয়োজন, তাই না? যাও, তুমি বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, তোমার কোনো প্রয়োজন নেই এখানে। এখন
ওকে ফাইন,
দাঁড়াও, কই যাচ্ছ?
এমনি ওইদিকে যাচ্ছি।
আচ্ছা, তোমার হাজবেন্ডরে বললা আমি তোমার বয়ফ্রেন্ড, আসলে কি আমি তোমার বয়ফ্রেন্ড?
এই শোনো, ওর কাছ থেকে আমি ডিভোর্স নেওয়ার জন্য আমি এরকম নাটক করেছি।
নাটক করছো, আমি অত কিছু বুঝি না। তুমি, আমি তোমার না সুখ দেবো, সুখ সুখ সুখ।
কে আবল তোর বলছে? এখান থেকে জানতো।
আরে যাবো কেন? আমি তোমার না সুখ দেবো। তুমি তো আবার এইটা কয়ে আনছো যে আমি তোমার সুখ দিতে পারবো কিনা। আমি তোমার সুখ দেওয়ার জন্য হাতটা ধরছি, বুঝছো?
আমি কিন্তু হাতটা ছাড়তে বলছি।
কোনো লাভ হবে না।
এই, তোর না আমি একটু আগে মারলাম, তুই এরপর আমার ওয়াইফের গায়ে হাত দিতেছিস? শোন, ও আমার ওয়াইফ, ও স্টিল এখনো আমার ওয়াইফ আছে। আমি ডিভোর্সের পরে তুই যা খুশি তাই করিস, যা এখান থেকে যা।
তোকে দুটারে না দেখে নেবো, আর তোর পেটের ভিতরে আমি খুর মেরে দেবো।
যা তুই মারিস। তুমি এরকমটা আমার সাথে কেন করলে? হঠাৎ করে কি হয়েছে তোমার বলো তো? তোমার ডিভোর্সের প্রয়োজন ছিল তুমি আমাকে বলতে, এরকম একটা পাগলের সাথে নাটক করার কি দরকার ছিল বলো তো? আমি গেটের বাইরে থেকে তোমাদের প্রত্যেকটা কথা শুনতেছিলাম। তুমি কাজটা একদমই ঠিক করোনি। যাও, তুমি তোমার বাড়িতে চলে যাও, আমি তোমার মা বাবার সাথে কথা বলে নিব। আর ডিভোর্স লেটার তোমার বাড়িতে পৌঁছে যাবে।